দেখতে দেখতে ছটা মাস কেটে গেল।
কি করে ছটা মাস কাটছে আমরাই জানি।
রেশনের চালই জুটছে, আলু তো আর জুটছে না। রেশনের চালই ফেনা ভাত করে খাচ্ছি।
কিছু একটা করতে হবে।
কি করব? চুরি করব?
বললে তাই করতে হবে।
কি বলছিস? না না, চুরি করতে পারবো না।
আমার মাথায় একটা আইডিয়া আছে।
কি?
স্বপনদের বাড়ির পাশে একটা বাড়ি বিক্রি হয়েছে, ওখানে নতুন ভদ্রলোক আর ভদ্রমহিলা এসছে।
তাতে কি হবে?
আর কি করতে হবে,
কি ডাকাতি?
কেউ নেই ঘরে।
কি বলছিস? না না, এটা পারবো না।
পেটে গামছা বেঁধে ঘুমিয়ে পড়।
তাহলে কি করবি?
আমাদের মাস্ক পরা থাকবে, চিনতে পারবে না। চল, রাস্তায় যেতে যেতে বলবো।
চল তাহলে। এখনো সন্ধ্যা তো হলো না।
আরে যাই হোক, চ তো। গেটটা খোলাই আছে।
চ চ চ। ছুরি নিয়ে এসছিস?
টাকা কি এমনি এমনি দেবে?
দরজাটা খুলুন তো। কি হলো? খুলতে বলছি তো, খুলবে না নাকি?
কে? দরজা খোলা আছে, ভিতরে আসুন।
স্যার আপনি?
হুম, তোমরা কে?
স্যার, আমরা আপনার স্কুলেরই ছাত্র। আমরা এখন অমানুষ হয়ে গেছি স্যার।
আমার স্কুলের ছাত্র মানে? তোমরা কোন সালে পড়তে?
দু হাজার দশে।
দশ বছর আগে। তুমি শুভ না? আর তুমি তো মনে হচ্ছে চির চিরঞ্জিত চক্রবর্তী।
হ্যাঁ স্যার।
ওঠো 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 ওঠো। এই অবনতি তোমাদের কি করে হলো?
স্যার, ছ মাস ধরে আমাদের চাকরি নেই, আমরা খেতে পারছি না, রেশনের চাল ছাড়া আর কিছুই জোগাড় নেই। তাই আজ শুভর কাছে এলাম ডাকাতি করতে।
ডাকাতি?
এই প্রথম স্যার।
হ্যাঁ হ্যাঁ
অভাব শুধু তোমার একার নয়, এই সময় দেশের অধিকাংশ মানুষ অভাবে আছে। শিক্ষক, শিল্পী, যারা বাজারে ব্যবসা করে, মাছ বিক্রি করে, সবাই, প্রতিটা মানুষ যারা দিন আনে দিন খায়, তাদের অবস্থা খুবই খারাপ। তাই বলে তোমরা এই ধরনের কাজ করবে?
স্যার, আপনি আমাদের কিছু উপায় বলুন স্যার।
হ্যাঁ স্যার, কান ধরে বলছি, এই জীবনে আর কোনোদিনও করবো না।
হ্যাঁ স্যার, কোনোদিনও না।
তোদের যদি পয়সার ব্যবস্থা করে দিই তাহলে তোরা ব্যবসা করতে পারবি তো? এই ধর সবজির ব্যবসা, তোরা গ্রাম থেকে সবজি কিনে নিয়ে আসবি, তারপরে সাইকেলে করে পাড়ায় পাড়ায় বিক্রি করবি। তাহলে কিন্তু আমি তোদের পয়সার একটা ব্যবস্থা করতে পারি। এই নে ধর, এটা দিয়ে তোরা সবজি কিনবি, তারপরে সাইকেলে করে পাড়ায় পাড়ায় বিক্রি করবি। আর কয়েক মাস পরেই তোরা আবার নিশ্চয়ই ভালো কাজ পেয়ে যাবি, কারণ তোরা পড়াশোনা জানিস।
নিশ্চয়ই স্যার।
নিশ্চয় স্যার। স্যার, এই উপকার আমরা কোনোদিন ভুলবো না স্যার।
কালকে থেকে কাজে লেগে পড়বো।
হ্যাঁ স্যার, কালকে থেকে আমরা নতুন সূর্যের আলো দেখতে পাবো।
এ সূর্য শুধু তোমাদের দুজনকে দেখলেই হবে না, তোমাদের আরো বন্ধু, আরো যে সকল মানুষ এই বিপদে চলে গেছে, তাদেরকে নিয়ে এই সূর্য দেখতে হবে। আমি নিশ্চিত আগামী দিন ভালো হবেই।